নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
না তো, ভয় ভীতি দেখাচ্ছে না তো? দেখাচ্ছে না তো? কোনো সমস্যা আছে? সমস্যা হলে ভোট দেওয়ার ক্ষেত্রে যেটা ভয় দেখাচ্ছে জোর করে, আপনাদেরকে ভোটের পয়সা কড়ি দিয়ে জোর করে ভয়টা দেখাচ্ছে না তো? দেখাচ্ছে না, তাই তো?
ও জেলা নির্বাচন আধিকারিক, মালদা। 2024-এর লোকসভা নির্বাচনে জনসাধারণের প্রতি আবেদন, ভারতীয় দণ্ডবিধির 171 ধারার খ উপধারা অনুসারে নির্বাচন প্রক্রিয়া চলাকালীন কোনো ব্যক্তিকে অবৈধভাবে ভোটদানে প্রভাবিত করার উদ্দেশ্যে কোনো ব্যক্তি যদি অর্থ বা পারিতোষিক প্রদান করেন অথবা
হবিবপুরে সচেতনমূলক প্রচার কোথায় কোথায় হলো সাহেব?
ভারতীয় নির্বাচন কমিশন ভোট যুদ্ধে যাতে সবাই সঠিকভাবে তার নিজের মতদান করতে পারে, তার জন্য আমরা হবিবপুরের বিভিন্ন অঞ্চলে মানুষকে সচেতন করছি, যাতে তারা নিজের ভোটটা নিজে দিতে পারে এবং বয়স্ক লোক এবং যারা মানে সাধারণ মানুষ যাতে নির্ভয়ে ভোট দিতে পারে, কারোর দ্বারা প্ররোচিত না হয়, কেউ মানুষকে প্রভাবিত না করতে পারে, তার জন্যে 7 নম্বর উত্তর মালদা লোকসভার অন্তর্গত 43 নম্বর হবিবপুর তপশিলি উপজাতির যে বিধানসভা ক্ষেত্র, সেখানে আমাকে ফ্লাইং স্কোয়াড ম্যাজিস্ট্রেটের দায়িত্বে দেওয়া হয়েছে, যাতে আমরা মানুষকে সমস্ত রকম বিভ্রান্তি থেকে এবং ভয় থেকে ভয়মুক্ত করতে পারি এবং মানুষ যাতে নির্দ্বিধায় ভোট দিতে পারে। তার জন্য আমরা হবিবপুরের বিভিন্ন অঞ্চলে, যেমন বুলবুলচণ্ডী, যেমন হবিবপুর, যেমন বেগুনবাড়ি, বিভিন্ন অঞ্চলে আমরা গিয়ে শুধু মুখে বলছি না, সঙ্গে পুলিশের সহযোগিতায় প্রচার করছি এবং মাইকিং করছি, যাতে মানুষ এই তাদের ভোটের অধিকার সম্বন্ধে সচেতন হয়ে সঠিকভাবে নির্ভয়ে নিজের ভোটটি প্রদান করতে পারে। নমস্কার।
সাহেব, আপনার নাম পরিচয়?
আমার নাম স্বপন তরফদার, Assistant Director and BLRO Habibpur এবং বর্তমানে আমার duty flying squad magistrate, 43 Habibpur বিধানসভা।